Krikya Krikya account কিভাবে খুলব, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উত্তোলন করবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, কিভাবে krikya account খুলবেন, krikya account খুলতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক থাকবে, লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। পেজের প্রথমে দেখবেন ইউজার নেম, ইউজার নেমটি আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। পাসওয়ার্ড আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড একই দিতে হবে, পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড একই হবে। পরবর্তীতে কারেন্সি বিডিটি তে আপনার ফোন নাম্বার, ফোন নাম্বারটি ব্যবহার করবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে বসাই দিতে হবে। একটা ইমেইল দিয়ে দিবেন। ইমেইল দেওয়ার পরে দেখবেন রেফারেল কোড, রেফারেল কোডের এই জায়গায় কিছু দিতে হবে না, খালি ঘরে একটা ক্লিক করে পরবর্তীতে চাপ দিন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আপনাকে রেজিস্ট্রেশন সাকসেস হওয়ার পরে আপনাকে কনগ্রেট জানাবে। কনগ্রেট জানানোর তো বন্ধুরা, উপরে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে লগ ইনের ক্ষেত্রে কাজে লাগবে। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে সোজাসুজি ডিপোজিটের পেজে চলে আসবে। তো বন্ধুরা, ডিপোজিট করার আগে অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে বা অ্যাকাউন্টটি সক্রিয় করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে ভেরিফাই অপশনে চাপ দিতে হবে। না, ভেরিফাই অপশনে চাপ দিব। ভেরিফাই অপশনে চাপ দেওয়ার পরে এমন একটি পেজ আসবে। ভেরিফাই ওটিপি, আপনার নাম্বার শো করবে। নাম্বারের ডান পাশে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ আসবে। ভেরিফিকেশন কোড, ডান পাশের চার সংখ্যার কোডটি বাম পাশে দিয়ে দিব বা বসিয়ে দিব। চার সংখ্যার কোডটি বসিয়ে দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইল নাম্বার শো করছে। মোবাইল নাম্বারে রিকোয়েস্ট ওটিপি বা ওটিপি রিকোয়েস্ট করতে হবে, ওটিপি অনুরোধ করতে হবে। ওটিপি অনুরোধ করার জন্য রিকোয়েস্ট ওটিপিতে চাপ দিব। চাপ দেওয়ার সাথে সাথে লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে আপনার আট মিনিটের একটা সময় নেবে বা চোদ্দো মিনিটের একটা সময় নেবে। সময়ের মধ্যে আপনাকে কল দিয়ে ছয় সংখ্যার একটা ওটিপি কোড জানানো হবে বা জানিয়ে দেবে। দেওয়ার সাথে সাথে খালি ঘরে বসাই দিবেন। বসাই দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যাবে বা অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। তো বন্ধুরা, অ্যাকাউন্টটি ভেরিফাইড হওয়ার পর কীভাবে ডিপোজিট করবেন দেখুন। ডিপোজিট অপশনে চাপ দিন। চাপ দেওয়ার পরে ওর দেখবেন ওয়ালেট নাম্বার দেওয়া আছে। ওয়ালেট নাম্বারে আপনি কোন ওয়ালেট থেকে ক্যাশ আউট করবেন সেই ওয়ালেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কত টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন।
তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন স্পিড বাই পে দুটার একটা যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। পরবর্তীতে কত টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন বা লিখে দিবেন। দেওয়ার পরে আমি এক হাজার টাকা দিয়ে দিলাম। পরবর্তীতে ডিপোজিট বোনাস আপনার নাম্বারটি শো করবে এখানে। পরবর্তীতে দেখবেন ডিপোজিট বোনাস। তো বন্ধুরা ডিপোজিট বোনাস নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বোনাস নিতে পারবেন। তো বন্ধুরা বোনাস না নেওয়াই ভালো, বোনাস নিলে টার্নওভারের ঝামেলা হয়, টাকা তুলতে একটু সমস্যা হতে পারে। পরবর্তীতে ডিপোজিট অপশনে চাপ দিব। ডিপোজিট অপশনে চাপ দেওয়ার সাথে সাথে আপনার ডিপোজিট সাবমিট হয়ে যাবে। কনফার্ম করলে ডিপোজিট সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সাথে সাথে এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ব্যালেন্স চলে আসবে। তো এই পরবর্তীতে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি কপি করবেন। কপি করে ডিপোজিট বিকাশের ঘরে চলে যাবেন। বিকাশের ঘরে যাওয়ার পরে ওই নাম্বারে এক হাজার টাকা ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পরে ট্রানজ্যাকশন আইডি পাবেন, আইডিটা কপি করবেন। কপি করার পরে ট্রানজ্যাকশন আইডির ঘরে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর জমা দিন অপশনে ক্লিক করলেই ডিপোজিট হয়ে যাবে। তো বন্ধুরা কীভাবে উত্তোলন করবেন, উইথড্রলে চাপ দিবেন, ওকেতে ক্লিক করবেন। দেওয়ার পর সেম পজিশনে ওয়ালেট নাম্বারটা সিলেক্ট করবেন। করার পর কত টাকা তুলবেন সেটা সিলেক্ট করে দিবেন বা লিখে দিবেন। দেওয়ার পর সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার সাথে সাথে আপনার ডিপোজিট বা উত্তোলন হয়ে যাবে। সেম প্রসেসে করে দিবেন। এই যে আপনার যে নাম্বার দেখছেন এই নাম্বারেই কিন্তু টাকা আসবে বা টাকা ঢুকবে। উইথড্রলে চাপ দিবেন। উইথড্রলে চাপ দেওয়ার পরে কনফার্ম করলে হয়ে যাবে।